জানাজার সামনে দাঁড়াইয়া মানুষদেরকে যখন বললাম, আমার চাচাকে আপনারা মাফ করে দিবেন, আমার চাচার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। বলেন ভাই, দুনিয়া কয়দিনের জিন্দেগি। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পড়বেন তো মরবেন, কোথায় মরবেন কেউ জানে না আল্লাহ ছাড়া। জানাজার নামাজ আমার চাচা আদায় করলাম, করার পরে লাশটা যখন কাঠিয়ার মধ্যে করে কবরের মধ্যে রাখা হলো, কবরের কিনারে পাশের মধ্যে দাঁড়াইলাম, দাঁড়াইয়া লাশটা যখন কবরের মধ্যে রাখা হলো, মাথার বান পায়ের বান তারা খুলে দিয়েছে। একবার মুখটা সরাইল, আমরা 3.5 হাত মাটির উপরে বসে আছি, দাঁড়াইয়ে আছি, কিন্তু ওই ব্যক্তি তো আগের কয়েক ঘন্টা পূর্বে ও মাটির উপরে ছিল। মনে মনে ভাবলাম, রে মন, নিষ্ঠুর মন, পাষাণ মন, কয়দিনের জীবন, কয়দিনের জিন্দেগি। কবরের লাশের দিকে তাকাইলাম আর ভাবলাম, রে কবর, আমার সকল সময় মনে হচ্ছে কবর যেন আমাকে নাম ধরে ধরে ডাকছে আর বলছে, নাম ধরে ডাকছে আর বলছে, রে কামরুল ইসলাম, সেই কবরের মধ্যে তুমিও 3.5 হাত কবরের মধ্যে ঘুমাইবা। পড়ার বাড়ি রং সাজাইয়া নিজের বাড়ি অন্ধকার, থাকবে না তোর বাহাদুরি, যাইতে হবে গুরের ফার। কেমন কথা, এটার একটু ব্যাখ্যা শুনেন। এই যে আপনারা মাহফিল সাজাইছেন, আমার কলেজের টুকরা যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, মাইকের আওয়াজ যতটুকুন পর্যন্ত পৌঁছে, পর্দার আড়ালে আমার কলেজের টুকরা মা ও বোনেরা, একটু লক্ষ্য করেন, দেখেন গো মা, এই যে শেরটা বললাম, পরার বাড়ি রং সাজাইয়া নিজের বাড়ি অন্ধকার। এই যে পোস্টারটা আছে, পোস্টারটার এই পিঠ লেখা আছে না নাই? আছে। একটু জোরে বলবেন, এই পৃষ্ঠার এই পিঠ লেখা আছে না নাই? এই পিঠ লেখা আসেনি। এবার বুঝেন, আমরা দুনিয়ার মধ্যে বসবাস করতেছি, দুনিয়ার মধ্যে রে ভাই নিজের সুন্দর বাড়ি কত সুন্দর করে সাজাইলাম, ঘর সাজাইলাম, বাড়ি সাজাইলাম, যেভাবে সুন্দর হয় বিভিন্ন জাতের রঙের মধ্যে ব্যবহার করলাম, যাতে আমার ঘর সুন্দর হয়, যাতে আমার বাড়ি সুন্দর হয়। এই সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, সুন্দর নারী সাজাইলেন। এবার বুঝলে উত্তর দিবেন, এই সুন্দর বাড়ি, সুন্দর ঘর, এই সুন্দর জীবনটা সারা জীবন আপনি দুনিয়ায় থাকবেননি? কথা বলেন না, দুনিয়ায় থাকবেননি? যেভাবে এই পৃষ্ঠার মধ্যে লেখা আছে, সুন্দর সুন্দর লেখা আছে, এই পৃষ্ঠাটা লেখা আছে, কিন্তু এই পিঠের মধ্যে লেখা নাই। ও আমার কলিজার টুকরা মুরব্বী বাবাজিরা, যুবক ভাই, আপনার আমার দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে পরকালে এমন ভাবে আরেক পিঠ আরেকটা জীবন আসেনি? কথা বলেন না, পরকাল আসেনি? দুনিয়ার পরে পরকাল আসেনি? এবার একটু চিন্তা করেন, জীবনে কতটুকু আমল নামার মধ্যে আমল যদি করলেন, এই পরকালের জীবনটা কতটুকু সাজাইলেন? পরকালের জীবন, পরকালের পৃষ্ঠার মধ্যে সুন্দর সুন্দর আমল আসেনি? সুন্দর সুন্দর পরকালের জীবনের জন্য কথা ভালো করে বুঝবেন। দুনিয়ার জীবনে তো সুন্দর করে সাজাইলেন, পরকালের জীবনের জন্য কি রেডি করলেন একটু চিন্তা করেন। আপনার আমার এই দুনিয়ার মধ্যে কত আপনজন দুনিয়ার মধ্যে ছিল, কত প্রিয় মানুষ দুনিয়ার মধ্যে ছিল, এমন মায়ার মানুষ যারা দুনিয়ার মধ্যে থেকে চলে গেছে, যারা এই পৃথিবীর মধ্যে বড় বড় বাদশা ছিল, যাদের ক্ষমতার দাপটে মাটিটা থরথর করে কাঁপত। ওই পৃথিবীর মধ্যে কত রাজা বাদশা শাহানশাহ আমির উমারা, যারা সমস্ত পৃথিবী শাসন করেছে, যারা সমস্ত পৃথিবী তাদের ক্ষমতার বাউন্ডারি ছিল। মিনাল কাফে ইলাল কাফ, সূর্য উদয় থেকে সূর্য অস্তমিত স্থান পর্যন্ত যাদের ক্ষমতার বাউন্ডারি ছিল, কিন্তু ওই মানুষরা দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। রইছে নি এরা? কথা বলেন না, দুনিয়ার জমিনে থাকতে পারেন নাই। আপনার আমার এমন দিন আসবে না, হাত থাকবে কিন্তু হাতের মধ্যে শক্তি থাকবে না, হাত নাড়ানোর মতো, ঠিক কিনা বলেন? আপনার আমার এমন সময় আসবে যেই সময় আপনার আমার চোখ থাকবে, চোখের মধ্যে কোনো আলো থাকবে না। আপনার আমার এমন সময় আসবে যেই সময় পা থাকবে কিন্তু ওই পা দিয়া জমিনের মধ্যে বিচরণ করার ক্ষমতা থাকবে না। আপনার আমার এমন সময় আসবে না ভাই, কান থাকবে কিন্তু কান দিয়া শোনার ক্ষমতা থাকবে না। আপনার আমার এমন এমন এক সময়, কঠিন সময় আসবে রে ভাই, যেই সময় জবান থাকবে কিন্তু জবানের কথা বলার মতো কোনো ভাষা থাকবে না। ঠিক কিনা বলেন? সুতরাং এই কঠিন সময় আপনার আমার আসার আগে আগে রে ভাই, নবীজির দুরুদ পড়ে পড়ে, আল্লাহর জিকির করে করে আমরা জীবনের হক আদায় করি, জীবনের হক আল্লাহর কাছে আদায় করি, জবানের হক আদায় করি। এই মাহফিল যারা সাজিয়েছেন, আশপাশ যারা আছেন, বাবা অনুরোধ করছি মাহফিলের মধ্যে চলে আসেন। এমনও হতে পারে আগামী বৎসর অনেক মানুষ এই মাহফিলে ছিল, কিন্তু এই বৎসর আপনারা মাহফিল সাজাইছেন ঠিকই, কিন্তু অনেক মানুষ এই মাহফিলে থেকে কবরের মধ্যে চলে গেছে। আছে নি না? আগামী বৎসর এমন সময় আসবে, মাহফিল সাজাইবে, মাঠ সাজাইবে, ওয়াজ হবে, বক্তা আসবে, আলোচনা করবে। আমরা কে জানি কবরের মধ্যে চলে যাব, কবরের মধ্যে চলে যাব। এমন মুবারক বরকত মাহফিলে শরীক হওয়ার সুযোগ আর হবে না। ঠিক কিনা বলেন? গত মঙ্গলবার আমার আপন চাচা মারা গেছেন। আহা, জানাজার সামনে দাঁড়াইয়া মানুষদেরকে যখন বললাম, আমার চাচাকে আপনারা মাফ করে দিবেন, আমার চাচার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। বলেন ভাই, দুনিয়া কয়দিনের জিন্দেগি, কয়দিনের জীবন, পড়বেন তো আর মরবেন। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, পড়বেন তো মরবেন, কোথায় মরবেন কেউ জানে না আল্লাহ ছাড়া। ঠিক কিনা বলেন? জানাজার নামাজ আমার চাচার আদায় করলাম, করার পরে লাশটা যখন কাটিয়ার মধ্যে করে কবরের মধ্যে রাখা হলো, আমি কবরের মধ্যে নামতে চাইছি, কিন্তু আমার ভাই যারা তারা নামতে দেন না। কবরের কিনারে পাশের মধ্যে দাঁড়াইলাম, দাঁড়াইয়া লাশটা যখন কবরের মধ্যে রাখা হলো, মাথার বান পায়ের বান তারা খুলে দিয়েছে। একবার মুখটা সরাইল, আমরা 3.5 হাত মাটির উপরে বসে আছি, দাঁড়াইয়ে আছি, কিন্তু ওই ব্যক্তি তো আগের কয়েক ঘন্টা পূর্বে ও মাটির উপরে ছিল।
মনে মনে ভাবলাম রে মন, নিষ্ঠুর মন, পাষাণ মন, কয়দিনের জীবন, কয়দিনের জিন্দেগি, কবরের লাশের দিকে তাকাইলাম আর ভাবলাম রে কবর, আমার যখন সময় মনে হচ্ছে কবর যেন আমাকে নাম ধরে ধরে ডাকছে আর বলছে, নাম ধরে ডাকছে আর বলছে রে কামরুল ইসলাম, সেই কবরের মধ্যে তুমিও 3.5 হাত কবরের মধ্যে ঘুমাইবা। ঠিক কিনা বলেন? এই কবর কাউকে ছাড় দিবে? কথা বলেন না, ছাড় দিবে না, কাউকে ছাড় দিবে না। এই কবর আপনাকে আমাকে কাউকে ছাড় দিবে না। এ দুনিয়া মিছে বলে ভাই, শুধু আশার খেলা ঘর। এ দুনিয়া মিছে বলে ভাই, শুধু আশার খেলা ঘর। চোখ মুজলে দেখিবি রে মন, কে আপন আর কে বা পর। চোখ মুজলে দেখিবি রে মন, কে আপন আর কে বা পর। আমার বাবাজিরা, যারা এখন মাহফিলের মধ্যে আসেন না, আমি আপনাদেরকে অনুরোধ করি বাবাজি, সময় থাকতে সময়ের কদর করেন। আপনারা এখনো যারা আশপাশ ঘোরাফেরা করছেন, দোকানে বাড়িতে বসে আছেন, দয়া করে আপনারা মাহফিলের মধ্যে চলে আসেন। আসিয়া গুনাহ মাফের মজলিস হিসাবে আল্লাহর কাছে চান, জীবনের শেষ গুনাহ মাফের জায়গা হিসাবে জিকির করে জবানের হক আদায় করে। আমরা জোরে জোরে জিকির করে জবানের শরীরের হক আদায় করি। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। মহব্বতে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।